নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ মরক্কোর একটি বিশেষ পদক্ষেপ বা গল্প আপনাদের সামনে তুলে ধরবো আমি রিঙ্কি। বেশিরভাগ মুসলিম প্রধান দেশগুলিতে আমরা সাধারণত ঈদের সময় যে ছবি দেখতে পাই তা হলো মজা, আনন্দ এবং কুরবানির ছবি, যেখানে পশুকে কুরবানি দেওয়া হয়। বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের দেশগুলিতে আমরা এই ছবিটা দেখে অভ্যস্ত। আর আমরা প্রত্যেকেই জানি আফ্রিকার মরক্কো একটি মুসলিম প্রধান দেশ, তাই সেই দেশেও একইভাবে এই পশু কোরবানি যে প্রথা চলে আসে সেই প্রথাটা দেখাই স্বাভাবিক। তবে এবার সেই প্রথা ওপর রীতিমতো নিষেধাজ্ঞা জারি করা হলো। অর্থাৎ আমরা দেখলাম এই মরক্কো যেটাই মুসলিম সম্প্রদায় প্রধান দেশ, সেই দেশে এবার ঈদের সময় এই পশু কোরবানির ওপর রীতিমতো নিষেধাজ্ঞা জারি করলো সেখানকার সরকার। কিন্তু এই ধর্ম না মেনে পশু কোরবানির ওপর নিষেধাজ্ঞা কেন জারি করলো একটি মুসলিম সম্প্রদায় প্রধান দেশ মরক্কো, যার বিশ্ব দরবারে বেশ নাম খ্যাতি রয়েছে? জানা যাচ্ছে বেশ কিছু বছর আগে থেকেই এই মরক্কো মুসলিম প্রধান দেশে রীতিমতো খরা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের ছবি বারংবার দেখা যাচ্ছে, যার জেরে সেই দেশের কৃষিকাজ এবং একই সঙ্গে গবাদি পশুর ওপর তার ব্যাপক প্রভাব পড়ছে। কেন এমনটা বলছি? কারণ একটা দেশে যখন খরা, বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ বারংবার হয়, সেক্ষেত্রে কৃষিকাজ থেকে শুরু করে পরিবেশের ভারসাম্য এবং একই সঙ্গে গবাদি পশুদের প্রাণ, এই বিভিন্ন ক্ষেত্রে একটা ক্ষয়ক্ষতি নেমে আসে। আর সেই ক্ষয়ক্ষতি নেমে এসেছে এই মরক্কোর ক্ষেত্রেও, যেখানে দেখা গিয়েছে প্রায় প্রতি বছর এই দুর্যোগ, খরা, বন্যার জেরে রীতিমতো কৃষিকাজ জলের তলে গিয়েছে। একই সঙ্গে গবাদি পশুদের খাবারের মতো জিনিসপত্র বা খাদ্য সেই দেশে খুবই কম, যার জেরে বহু গবাদি পশুর প্রাণ গিয়েছে। আর যারা বেঁচে রয়েছে তাদের প্রাণ বাঁচাতেই রীতিমতো মরক্কো এই মুসলিম প্রধান দেশে এবার ঈদে কোরবানির যে প্রথা, সেই প্রথার উপর রীতিমতো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে সরকারের এই যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সরকারের তরফ থেকে, সেই নিষেধাজ্ঞায় খানিকটা ক্ষুব্ধ সেখানকার সাধারণ মানুষেরা। তারা বলছেন ধর্মে লেখা রয়েছে ঈদের সময় পশু বলি বা পশু কোরবানির কথা, আর আমরা ধর্ম মেনেই সেই কাজই করব। কিন্তু বহু গবাদি পশুর প্রাণ গিয়েছে। তবে যে কটি গবাদি পশু বেঁচে রয়েছে তাদেরও যদি কোরবানি করে দেওয়া হয়, তাহলে ওই দেশের যে প্রাকৃতিক ভারসাম্য রয়েছে তাও কিন্তু একেবারে নড়ে চড়ে বসবে। আর সেই কথা সরকার ভাবলেও সরকারের এই নির্দেশে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে সেখানকার সাধারণ মানুষ। কিন্তু এই নিষেধাজ্ঞা রীতিমতো কড়াকড়ি ভাবে জারি করা হয়েছে মরক্কোতে, যেখানে জানা গেছে বিভিন্ন ঘরে, পাড়ায়, এলাকায়, বিভিন্ন শহরগুলিতে রীতিমতো পুলিশ আধিকারিকদের নামানো হয়েছে, সেনাবাহিনী নামানো হয়েছে, যাতে কোনোভাবেই এই পশু বলি না দেওয়া যায়। সরকারের এই গোটা নির্দেশিকায় কড়াকড়ি করা হয়েছে, কিন্তু একইভাবে যেখানে সাধারণ মানুষেরা সরকারের এই নির্দেশে ক্ষুব্ধ, ক্ষুব্ধ কৃষকেরাও। জানা যাচ্ছে কৃষিকাজে একটা বড় আর্থিক ক্ষয়ক্ষতি দেখেছে মরক্কোর কৃষকেরা। আর তারপর ঈদের সময় তাদের একমাত্র ভরসা ছিল যে পশুগুলি তারা ঘরে রাখতেন সেই পশুগুলিকে বিক্রি করে কোরবানির জন্য তারা হয়তো কিছুটা টাকা সঞ্চয় করতে পারতেন। তবে এবার সরকারের এই নিষেধাজ্ঞায় রীতিমতো কেউই সেই পশুগুলিকে কিনে নিয়ে যায়নি। একই সঙ্গে দেখা গিয়েছে বিভিন্ন বাড়ি থেকে মরক্কোর সেনারা রীতিমতো এই গবাদি পশুগুলিকে বাজেয়াপ্ত করে রীতিমতো সংরক্ষিত করছে, যাতে তাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকে। আর এই সিদ্ধান্ত, অর্থাৎ মরক্কোর এই নতুন সিদ্ধান্ত রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে গোটা দেশের মানুষকে, যেখানে মুসলিম সম্প্রদায় প্রধান দেশ হওয়ার পরও পশুদের বাঁচাতে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে তাদের এই চলতি প্রথা বা ধর্মীয় প্রথার বাইরে গিয়ে রীতিমতো তাদের প্রাণ বাঁচিয়েছে সেখানকার সরকার, যাতে খুশি গোটা দেশবাসী। আর এরকমই আরো অন্যান্য খবর জানতে আপনারাও নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।